Hello friends, welcome to our YouTube channel Das Informative. আজকের ভিডিওতে আলোচনা করব SSC GD 2025-এর যে নিউ ভ্যাকেন্সি প্রকাশিত করা হয়েছে তার আজকে আমরা অনলাইন ফর্ম ফিল আপ করব। আজকের ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ আবেদনের সম্পূর্ণ পদ্ধতি নিয়ে আলোচনা করব। তো অবশ্যই তোমরা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা, প্রথমত তোমাদের সকলকে বলে রাখি, যদি তোমরা প্রথমবার আবেদন করছো তাহলে তোমরা অবশ্যই রেজিস্ট্রেশন থেকে শুরু করে আবেদনের সম্পূর্ণ পদ্ধতিটা দেখবে। এবং বন্ধুরা, তোমাদের যাদের আগে থেকেই রেজিস্ট্রেশন করা রয়েছে, তোমরা শুধুমাত্র রেজিস্ট্রেশন পার্টটুকুকে স্কিপ করে লগ ইন করার পর থেকে আবেদনের সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি আমরা শুরু করি।
তো বন্ধুরা, প্রথমত আমাদের গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নিতে হবে, ঠিক আছে। তারপর আমাদের সার্চ করতে হবে ssc.gov.in। ssc.gov.in লিখে সার্চ করে তোমরা এই অফিসিয়াল হোম পেজে চলে আসতে পারবে। যদি বন্ধুরা তোমরা মোবাইল ফোনের সাহায্যে করো তাহলে ডান দিকে যে থ্রি ডট দেখতে পাচ্ছ এখানটায় ক্লিক করবে। ক্লিক করে নিচের দিকে চলে আসবে, এখানে দেখতে পারবে ডেস্কটপ সাইড একটা অপশন দেওয়া। তো এখানে আমাদের টিক করতে হবে, তাহলে আমাদের ডিসপ্লেটা বড় হয়ে যাবে এবং আমাদের এতে সুবিধা হবে, ঠিক আছে। তো এরপর বন্ধুরা ডান দিকে তোমরা সবার উপরেই দেখতে পারবে লগ ইন অর রেজিস্টার বলে একটা অপশন, তো এখানটায় আমাদের ক্লিক করতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, যারা তোমরা অলরেডি রেজিস্ট্রেশন করে রেখেছো এই নতুন ওয়েবসাইটে, তাহলে তোমরা শুধুমাত্র রেজিস্ট্রেশন নাম্বার, তারপর পাসওয়ার্ড, ক্যাপচা কোড বসিয়ে তোমরা লগ ইন করতে পারবে, ঠিক আছে। যেহেতু বন্ধুরা এটা নতুন ওয়েবসাইট, আমরা প্রথমবার এখানে রেজিস্ট্রেশন করব, তো সেজন্য আমাদের নিউ ইউজার হিসাবে রেজিস্টার নাও অপশনে ক্লিক করতে হবে, ঠিক আছে। আমি বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ প্রসেসটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে, যাতে কোনো রকম অসুবিধে না হয়, যাতে আমরা স্টেপ বাই স্টেপ ভালোভাবে কমপ্লিট করতে পারি। তো অবশ্যই ভিডিওটি একটু বড় হলেও হতে পারে, তোমরা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখো। এরপর বন্ধুরা আমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হয়ে যাবে। নিচের দিকে একটু স্ক্রল করব। স্ক্রল করার পর বন্ধুরা তোমরা দেখতে পারবে এখানে কন্টিনিউ অপশন, তো এই কন্টিনিউ অপশনে আমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে। এরপর আমাদের সামনে আরও একটা নতুন পেজ চলে আসবে ওয়ান টাইম রেজিস্ট্রেশন করার জন্য। তো প্রথমে আমাদের পার্সোনাল ডিটেলসগুলো ফিল আপ করতে হবে। তো বন্ধুরা সবার প্রথমে বলেছে do you have a Aadhaar card, অর্থাৎ তোমাদের কাছে কি আধার কার্ড রয়েছে? যদি না থাকে তাহলে নো অপশানে টিক করবে বন্ধুরা, ঠিক আছে। যদি থেকে থাকে তাহলে আমাদের এখানে ইয়েস করতে হবে। ইয়েস করলে এখানে আমাদের আধার কার্ডের নাম্বারটা কিন্তু বসিয়ে দিতে হবে। আধার কার্ডের নাম্বারটা বসানোর পর আমাদের আবার পুনরায় এখানে বসিয়ে ভেরিফাই করতে হবে। 2 নম্বরে তোমরা দেখতে পারবে টাইপ অফ আইডেন্টিফিকেশন কার্ড, ঠিক আছে। যদি বন্ধুরা তোমাদের কাছে আধার কার্ড না থাকে, তোমরা যদি নো অপশনে টিক করো তাহলে তোমাদের কাছে এই অপশনটা ওপেন হয়ে যাবে। সেক্ষেত্রে তোমরা এখান থেকে যে কোনো একটা আইডি কার্ডকে সিলেক্ট করে তার নাম্বারটা বসিয়ে দিতে পারো, ঠিক আছে। এরপর বন্ধুরা 3 নম্বরে বলা আছে, দেখে নাও, বলেছে candidate name as per matriculation certificate, অর্থাৎ বন্ধুরা এখানে আমাদের অ্যাপ্লিক্যান্ট, অর্থাৎ বন্ধুরা এখানে আমাদের নাম বসিয়ে দিতে হবে, ঠিক আছে, আমাদের মাধ্যমিকের সার্টিফিকেট অনুযায়ী যেরকমটা রয়েছে। তো এখানে নামটা বসিয়ে দেবে। তারপর আবার একইভাবে এখানে পুনরায় তোমরা ভেরিফাই করবে নামটাকে দিয়ে। তারপর নিচের দিকে আসবে। এরপর বন্ধুরা বলেছে 4 নম্বরে have you ever change name, অর্থাৎ তোমরা কি নাম চেঞ্জ করেছো? যদি করে থাকো তাহলে ইয়েস করবে এবং এখানে নামটা বসিয়ে তোমরা ভেরিফাই করবে, ঠিক আছে। যদি না করে থাকো তাহলে নো অপশনে টিক রাখবে। এরপর বন্ধুরা 5 নম্বরে বলেছে জেন্ডার, তো এখানে আমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আমরা এখান থেকে জেন্ডার সিলেক্ট করে নেব। তারপর আমাদের আবার ভেরিফাই করতে হবে জেন্ডারকে, তো একই রকমভাবে এখানে ক্লিক করবে।
তো একই রকমভাবে এখানে ক্লিক করবে, ক্লিক করে এখান থেকে আবার জেন্ডারকে সিলেক্ট করে ভেরিফাই করবে। এরপর 6 নম্বরে বলেছে ডেট অফ বার্থ, ঠিক আছে, অর্থাৎ জন্ম তারিখ। তো বন্ধুরা, যখনই তোমরা এখানে বক্সের মধ্যে ক্লিক করবে, এখানে আমাদের সামনে ক্যালেন্ডার চলে আসবে। তো এখান থেকে তোমাদের যে ডেট অফ বার্থ জন্ম তারিখ রয়েছে সেটা তোমরা এখান থেকে ক্যালেন্ডার থেকে তোমরা সেটা এখানে ক্যালেন্ডার থেকে সিলেক্ট করে নেবে, ঠিক আছে। তারপর একই রকমভাবে বন্ধুরা আবার তোমরা এখানে ক্লিক করে ডেট অফ বার্থকে সিলেক্ট করে ভেরিফাই করবে। তারপর বলেছে ফাদার্স নেম। তো বন্ধুরা, তোমাদের ম্যাট্রিকুলেশন সার্টিফিকেটে বাবা নাম যেরকম রয়েছে সেই রকমই তোমরা এখানে বাবা নামটা বসিয়ে দেবে। তারপর আবার এখানে ভেরিফাই করবে, ঠিক আছে। এরপর নিচের দিকে এখানে মায়ের নাম বসাবে, মাদার্স নেম, আবার মায়ের নাম দিয়ে এখানে ভেরিফাই করবে। এরপর বন্ধুরা বলেছে 9 নম্বরে মেট্রিকুলেশন এডুকেশন বোর্ড, অর্থাৎ আমরা যে মাধ্যমিক পাস করেছি তা কোন বোর্ড থেকে করেছি, তো সেজন্য আমাদের এখানে ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবে এখানে অনেকগুলো বোর্ডের নাম চলে আসবে। তো বন্ধুরা, আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ড তোমরা নিচের দিকে পেয়ে যাবে, ঠিক আছে। তো এই ওয়েস্ট বেঙ্গল বোর্ডের মধ্যে তোমাদের কোন বোর্ড, তো আমাদের ওয়েস্ট বেঙ্গল রাজ, তো আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেটের মধ্যে তোমরা কোন বোর্ড থেকে মাধ্যমিক পাস করেছো সেই বোর্ডের নাম তোমরা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবে, ঠিক আছে। অথবা তোমরা যে বোর্ড থেকে পাস করেছো মাধ্যমিক সেই বোর্ডের নাম তোমরা এখান থেকে সিলেক্ট করবে। যদি বন্ধুরা তোমরা যে বোর্ড থেকে পাস করেছো সেই বোর্ডের নাম যদি এখানে না থাকে সেক্ষেত্রে তোমরা এখানে আদার অপশনে টিক করবে, ঠিক আছে। তো এখানে সমস্ত কিছু দেওয়া রয়েছে। এরপর নিচের দিকে বন্ধুরা ভেরিফাই করতে হবে আমাদের একই রকমভাবে এডুকেশন বোর্ডকে। তো এখানে ক্লিক করে তোমরা সিলেক্ট করে নেবে। তারপর এখানে বন্ধুরা আমাদের রোল নাম্বার বসাতে হবে, ঠিক আছে। আমাদের মেট্রিকুলেশন সার্টিফিকেটে যেরকম রোল নাম্বারটা দেওয়া রয়েছে রেজাল্টে, তো সেই রোল নাম্বারটা এখানে তোমরা বসিয়ে দেবে। এরপর একই রকমভাবে ভেরিফাই করতে হবে রোল নাম্বার এখানটায় বসিয়ে। তারপর বন্ধুরা বলেছে ইয়ার অফ পাসিং, অর্থাৎ আমরা কবে মাধ্যমিক পাস করেছি, তো সেই ইয়ারটা আমাদের এখান থেকে সিলেক্ট করতে হবে। তো যখনই ক্লিক করবে এখানে ইয়ারগুলো চলে আসবে। তোমরা যে সালে পাস করেছো সেই সালটাকে তোমরা এখান থেকে সিলেক্ট করবে। সিলেক্ট করার পর বন্ধুরা একই রকমভাবে আমাদের কিন্তু ভেরিফাই করতে হবে সেই ইয়ারটাকে বসিয়ে। এরপর বলেছে highest level of education qualification, অর্থাৎ আমাদের সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, তো সেই জন্য আমাদের এখানে ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবে এখানে অনেকগুলো তোমরা শিক্ষাগত যোগ্যতা পেয়ে যাবে, তোমাদের যা রয়েছে তোমরা সেটাকে সিলেক্ট করবে। সিলেক্ট করার পর একই রকমভাবে নিচের দিকে আবার আমাদের পুনরায় এখানে ভেরিফাই করতে হবে, ঠিক আছে। তো এরপর 13 নম্বরে বলেছে ক্যান্ডিডেটস মোবাইল নাম্বার। তো বন্ধুরা এখানে আমাদের মোবাইল নাম্বার আমরা এখানে বসিয়ে দেবো। বসানোর পর বন্ধুরা পাশে এখানে দেখতে পারবে সেন্ড ওটিপি। তো আমাদের মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে দিয়ে আমাদের কিন্তু ভেরিফাই করতে হবে। ওটিপি বসানোর পর বন্ধুরা পাশে তোমরা দেখতে পারবে ভ্যালিডেট একটা অপশন, তো এখানটায় আমাদের ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা দেখতে পারবে এখানে গ্রিন টিক চলে এসেছে ভ্যালিডেট বলে। তো এরপর একই রকমভাবে বন্ধুরা এখানে 14 নম্বরে বলেছে ক্যান্ডিডেটস ইমেল আইডি। তো এখানে আমাদের ইমেল আইডি বসিয়ে আমাদের ইমেল আইডিতেও কিন্তু একটা ওটিপি যাবে, সেই ওটিপি দিয়ে আমাদের এখানে ভেরিফাই করে নিতে হবে। এরপর আমাদের এখানে সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা আমাদের এখানে পার্সোনাল ডিটেলস সাকসেস হয়ে যাবে, তো এখানে আমরা ওকে করে দেবো। আমরা একটা রেজিস্ট্রেশন নাম্বার পাবো, ঠিক আছে, এবং তোমরা এসএমএসও পেয়ে যাবে রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড। তো এরপর আমরা নিচের দিকে একটু স্ক্রল করবো। এরপর নিচের দিকে তোমরা এখানে একটা কন্টিনিউ অপশন পাবে, তো এই কন্টিনিউ অপশনে আমাদের ক্লিক করতে হবে।
কন্টিনিউ অপশানে ক্লিক করার পর বন্ধুরা এরপর আমাদের এখানে বলা হবে যে আমরা যে রেজিস্ট্রেশন নাম্বার পেয়েছি সেই রেজিস্ট্রেশন নাম্বার এখানে আমাদের বসাতে হবে। এবং বন্ধুরা আমরা SMS-এ যে একটা পাসওয়ার্ড পেয়েছি সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে এখানে ক্যাপচা কোডটা দেখে এখানে বসিয়ে নিচের দিকে আমাদের এরপর সাইন ইন করে নিতে হবে। সাইন ইন করার পর বন্ধুরা এখানে আমাদের বলা হবে একটা নতুন পাসওয়ার্ড সেট করতে, ঠিক আছে। তো এখানে তোমরা প্রথমে রেজিস্ট্রেশন নাম্বার দেখতে পারবে, অর্থাৎ আমরা SMS-এ যে একটা পাসওয়ার্ড পেয়েছি সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিতে হবে। বসানোর পর বন্ধুরা এরপর আমাদের একটা নতুন পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। দেখতেই পাচ্ছ এখানে বলে দেওয়া হয়েছে যে আমাদের মিনিমাম 8 ক্যারেক্টারের একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, যেখানে আমাদের কিছু ক্যাপিটাল লেটার, তারপর কিছু স্মল লেটার, ঠিক আছে, তারপর কিছু নাম্বার এবং কিছু স্পেশাল ক্যারেক্টার মিলিয়ে একটা স্ট্রং পাসওয়ার্ড তৈরি করতে হবে, ঠিক আছে। আমি উদাহরণস্বরূপ বন্ধুরা তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, কীরকমটা হতে পারে। তো এরকম আমি জাস্ট আমার নামটাই ধরে নাও লিখলাম, লেখার পর কিছু আমি স্পেশাল ক্যারেক্টার ইউজ করলাম, কিছু নাম্বার ইউজ করলাম। তো এরকমভাবে বন্ধুরা তোমরা একটা স্ট্রং পাসওয়ার্ড তৈরি করে নেবে তোমাদের মতো করে, ঠিক আছে। পাসওয়ার্ডে বসানোর পর বন্ধুরা তোমরা আবার সেই নতুন পাসওয়ার্ডটাকে এখানে বসিয়ে কনফার্ম করবে। কনফার্ম করার পর নিচের দিকে চলে আসবে, এখানে কিছু সিকিউরিটি কোয়েশ্চেন আমাদের সিলেক্ট করতে হবে এবং তার উত্তর আমাদের মতো করে লিখতে হবে। তো বন্ধুরা প্রথমে বলেছে সিকিউরিটি কোয়েশ্চেন 1, তো এখানে তোমরা ক্লিক করবে। যখনই ক্লিক করবে এখানে অনেকগুলো তোমরা প্রশ্ন দেখতে পারবে। তো এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে তার উত্তর তোমরা নিজের মতো করে এখানে অ্যান্সারের ঘরে লিখে দেবে, ঠিক আছে। তারপরে একই রকমভাবে সিকিউরিটি কোয়েশ্চেন 2, এখানে তোমরা নিজের মতো করে প্রশ্ন সিলেক্ট করে তার উত্তরটা লিখে দেবে, ঠিক আছে। তো অবশ্যই বন্ধুরা এগুলোকে তোমরা নোট করে রাখবে, পরবর্তীতে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার বা পাসওয়ার্ডের ক্ষেত্রে তোমাদের কাজে লাগতে পারে, ঠিক আছে। এরপর বন্ধুরা এখানে নিচের দিকে সেভ নেক্সট করে দেবে। এরপর বন্ধুরা আমাদের এখানে পাসওয়ার্ড ক্রিয়েট সাকসেসফুলি হয়ে যাবে, তো আমরা এখানে ওকে করে দেবো। এরপর বন্ধুরা আবার আমাদের কিন্তু লগ ইন করতে হবে, ঠিক আছে। আমরা যে নতুন পাসওয়ার্ড ক্রিয়েট করেছি সেটা বসিয়ে, তো একই রকমভাবে এখানে রেজিস্ট্রেশন নাম্বার বসিয়ে দেবে, যে পাসওয়ার্ডটা ক্রিয়েট করেছো সেটা বসাবে, তারপর ক্যাপচা কোডটা এখানে বসিয়ে দিয়ে নিচের দিকে লগ ইন অপশন পেয়ে যাবে। তো এখানে আমরা লগ ইন করে নেব, ঠিক আছে। করার পর বন্ধুরা এরপর আমাদের এডিশনাল ডিটেলস কিছু ফিল আপ করতে হবে, যেমনটা প্রথমে বলেছে ক্যাটাগরি, ঠিক আছে। তো এখানে ক্যাটাগরির জন্য এখানে ক্লিক করবে, ক্লিক করার পর এখানে বিভিন্ন ক্যাটাগরি পেয়ে যাবে, SC, ST, OBC, UR, EWS, তোমাদের যা ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরিকে তোমরা সিলেক্ট করবে। আবার একই রকমভাবে বন্ধুরা এখানে ভেরিফাই করবে সেই ক্যাটাগরিকে। তারপর বলেছে ন্যাশনালিটি, তো বন্ধুরা এখানে ক্লিক করবে, ঠিক আছে। ন্যাশনালিটির জন্য দেখতেই পাচ্ছ এখানে অনেকগুলো চলে আসবে অপশন। তো সিটিজেন অফ ইন্ডিয়া আমি ক্লিক করলাম, তোমরা তোমাদের মতো করে সিলেক্ট করবে। এরপর বন্ধুরা নিচের দিকে আসবে, বলেছে ভিজিবল আইডেন্টিফিকেশন মার্ক, অর্থাৎ তোমাদের শরীরে কোনো প্রকার যদি কোনো প্রকার চিহ্ন বা দাগ থেকে থাকে, আইডেন্টিফিকেশন চিহ্ন থেকে থাকে, সেটা তোমরা চাইলে এখানে মেনশন করে দিতে পারো। যদি কোনো প্রকার কোনো কিছু না থাকে, যদি কোনো রকমের আইডেন্টিফিকেশন মার্কস না থাকে তাহলে তোমরা নো করে দেবে, ঠিক আছে। তো এটা তোমাদের মতো করে বসিয়ে দেবে। এরপর বলেছে বন্ধুরা তোমরা যদি PWBD candidate হয়ে থাকো, ডিসএবিলিটি ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে ইয়াস করবে, তার ডিটেলসগুলো এখানে বসাবে। যদি না হয়ে থাকো তাহলে নো অপশনে টিক রাখবে। এরপর বলেছে পার্মানেন্ট অ্যাড্রেস, তো বন্ধুরা তোমাদের যে প্রেজেন্ট অ্যাড্রেস তো বন্ধুরা, তোমাদের যে পার্মানেন্ট অ্যাড্রেস রয়েছে সেটা তোমরা এখানে ভালোভাবে ফুল অ্যাড্রেসটা বসিয়ে দেবে। তারপর বলছে স্টেট, তো এখানে বন্ধুরা ক্লিক করবে, এখানে রাজ্যের নাম তোমরা পেয়ে যাবে। তোমাদের যে স্টেট রয়েছে সেই স্টেটকে সিলেক্ট করবে। নিচের দিকে ওয়েস্ট বেঙ্গলও রয়েছে, তোমরা সেটা পেয়ে যাবে। তারপর বলছে ডিস্ট্রিক্ট, তো একই রকমভাবে তোমরা এখানে ক্লিক করে তোমাদের জেলার নাম সিলেক্ট করে নেবে, ঠিক আছে। তারপর পিনকোডটা বসিয়ে দেবে, তোমাদের পিনকোড যা রয়েছে। এরপর বন্ধুরা বলেছে প্রেজেন্ট অ্যাড্রেস। তো বন্ধুরা, তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি একই হয় তাহলে ইয়েস করবে, তাহলে এগুলো সমস্ত ডিটেলসগুলো ফিল আপ হয়ে যাবে। যদি না হয় তাহলে নো অপশনে টিক রাখবে এবং আলাদাভাবে এগুলোকেও ফিল আপ করবে, ঠিক আছে। তারপর বন্ধুরা এখানে সেভ নেক্সট অপশন ক্লিক করবে। এরপর বন্ধুরা আমাদের সামনে ডিক্লারেশন পেজ চলে আসবে, ঠিক আছে। তো এখানে যা যা বলেছে তোমরা চাইলে পড়ে নিতে পারো। তো এরপর আমাদের এখানে বক্সের মধ্যে টিক করে দিতে হবে, ঠিক আছে। তারপর আমরা এখানে প্রিভিউ ওটিআর অপশনে ক্লিক করব। প্রিভিউ ওটিআরে ক্লিক করে বন্ধুরা তোমরা যা যা ডিটেলসগুলো ফিল আপ করেছো সমস্ত ডিটেলসগুলো একবার ভালোভাবে অবশ্যই চেক করে নেবে, ঠিক আছে। যদি কোনো রকমের ভুল হয়ে থাকে, মিস্টেক হয়ে থাকে, সেগুলোকে অবশ্যই তোমরা ঠিক করে নেবে, ঠিক আছে। তারপর তোমরা কিন্তু ডিক্লেয়ার করবে। ভালোভাবে চেক করে নেওয়ার পর বন্ধুরা যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে তারপর তোমরা এখানে ডিক্লেয়ার অপশনে ক্লিক করবে, ঠিক আছে। ডিক্লেয়ারে ক্লিক করার পর বন্ধুরা দেখতেই পাচ্ছ বলা হচ্ছে এখানে ডিক্লারেশন সাবমিটেড সাকসেসফুলি হয়ে গেছে। তো এরপর আমরা ওকে করে দেবো।
রেজিস্ট্রেশন কমপ্লিট করার পর বন্ধুরা এখানে আমাদের লগ ইন ও রেজিস্টার অপশনে আবার ক্লিক করতে হবে, ঠিক আছে। ক্লিক করার পর এরকম আমাদের সামনে শো করবে, যেখানে বন্ধুরা বলা হয়েছে রেজিস্ট্রেশন নাম্বার। তো তোমরা যে রেজিস্ট্রেশন নাম্বার পেয়েছো সেটা এখানটায় বসাবে, তারপর যে পাসওয়ার্ড ক্রিয়েট করেছো সেটা বসাবে, তারপর এই ক্যাপচা কোডটা দেখে এখানটায় বসিয়ে আমাদের কিন্তু লগ ইন করতে হবে। লগ ইন করার পর বন্ধুরা আমাদের সামনে ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। এরপর তোমরা নিচের দিকে একটু স্ক্রল করবে, যেখানটায় তোমরা দেখতে পারবে বন্ধুরা নতুন যে ভ্যাকেন্সি প্রকাশিত করা হয়েছে ssc gd constable 2025 তা কিন্তু শো করবে, ঠিক আছে। এখানে তোমরা ইম্পর্টেন্ট ডেটগুলো কিন্তু দেখতে পারবে। তো বন্ধুরা এরপর অ্যাপ্লাই করার জন্য আমাদের এখানে ডান দিকে যে অ্যাপ্লাই অপশনটা দেওয়া রয়েছে এই অ্যাপ্লাই অপশনে কিন্তু ক্লিক করতে হবে। অ্যাপ্লাই অপশনে ক্লিক করার পর বন্ধুরা আমাদের সামনে নতুন একটা পেজ চলে আসবে, যেখানটায় তোমরা কিছু ইনস্ট্রাকশন দেখতে পারবে, তোমরা চাইলে এগুলো পড়ে নিতে পারো, ঠিক আছে। এরপর বন্ধুরা আমরা নিচের দিকে চলে আসবো। এরপর বন্ধুরা নিচের দিকে চলে আসবো, যেখানটায় ডান দিকে দেখতে পারবে ফিল ফর্ম, ঠিক আছে। তো এই ফিল ফর্ম অপশনে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর বন্ধুরা এরপর আমাদের সামনে অ্যাপ্লিকেশন ফর্ম শো করবে, তোমরা বাঁদিকে এখানে স্টেপগুলো দেখতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা প্রথমত বলা হয়েছে পার্সোনাল ডিটেলস। তো বন্ধুরা রেজিস্ট্রেশন করার সময় তোমরা যে ডিটেলসগুলো দিয়েছিলে সেগুলো কিন্তু পার্সোনাল ডিটেলসে অটোমেটিক্যালি চলে আসবে, ঠিক আছে। তো তোমরা নিচের দিকে স্ক্রল করবে, নিচের দিকে আসার পর বন্ধুরা তোমরা এখানটায় ডান দিকে নেক্সট অপশনে ক্লিক করবে। এরপর পার্সোনাল ডিটেলস এখানে সাকসেসফুলি সেভ হয়ে যাবে, তো এখানটা আমাদের ওকে করতে হবে। এরপর বন্ধুরা আমাদের সামনে পরবর্তী স্টেপ চলে আসবে, যেখানে বলা হয়েছে এডুকেশন ডিটেলস, ঠিক আছে। তো প্রথমত বলা হয়েছে হাইয়েস্ট এডুকেশনাল কোয়ালিফিকেশান, অর্থাৎ সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা আমাদের কি রয়েছে। তো বন্ধুরা সেই জন্য এখানটায় ক্লিক করবে।
যখনই ক্লিক করবে এখানে অনেকগুলো কোয়ালিফিকেশান চলে আসবে। তো তোমাদের যে হাইয়েস্ট কোয়ালিফিকেশান রয়েছে তোমরা সেটাকে সিলেক্ট করবে, ঠিক আছে। তো আমি এখানটায় সিলেক্ট করলাম। এরপর বন্ধুরা বলা হয়েছে কোয়ালিফাইং এডুকেশনাল কোয়ালিফিকেশান, ঠিক আছে। অর্থাৎ বন্ধুরা এই এসএসসি জিডির জন্য যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন তার ডিটেলসগুলো কিন্তু বন্ধুরা এখানটায় অটোমেটিক্যালি চলে আসবে, ঠিক আছে। যদি বন্ধুরা না হয় তাহলে তোমরা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে পারবে, ঠিক আছে। যেমনটা দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে 10 স্ট্যান্ডার্ড অটোমেটিক্যালি চলে এসেছে। তারপর এখানে এসেনশিয়াল কোয়ালিফিকেশন স্ট্যাটাস এখানে কিন্তু পাস অটোমেটিক্যালি কিন্তু ফিল আপ হয়ে গেছে, ঠিক আছে। যদি না হয় তো সেক্ষেত্রে এখানে চিহ্নে ক্লিক করে তোমরা কিন্তু সিলেক্ট করতে পারবে, ঠিক আছে। এরপর বন্ধুরা পাসিং এর দেখতে পাচ্ছ, ঠিক আছে, এখানে অটোমেটিক্যালি ডিটেলসগুলো কিন্তু ফিল আপ হয়ে গেছে, ঠিক আছে। যদি না হয় বন্ধুরা তাহলে তোমরা এই চিহ্নে ক্লিক করে কিন্তু এক এক করে সিলেক্ট করতে পারবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। এরপর বন্ধু এখানটায় রোল নাম্বার চলে আসবে। এরপর বন্ধুরা নিচের দিকে পার্সেন্টেজের কথা বলা হয়েছে, ঠিক আছে। এবং এখানে নোটের মধ্যে বলা হয়েছে বন্ধুরা যে সমস্ত ক্যান্ডিডেটরা কোভিড-19-এর সময় পাস করেছিল, ঠিক আছে, যদি তাদের মার্কশিটে যদি পার্সেন্টেজ মেনশন করা না থাকে তো সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা তাদের কিন্তু এই এনএ এন্টার করতে হবে, ঠিক আছে, এখানটায়। এবং বন্ধুরা যাদের পার্সেন্টেজ রয়েছে তাহলে অবশ্যই তোমরা এখানটায় কিন্তু পার্সেন্টেজটা মেনশন করে দেবে। এবং বন্ধুরা যাদের সিজিপিএ সিস্টেম সেক্ষেত্রে তারা কিন্তু সিজিপিএ এন্টার করবে। এরপর বন্ধুরা এখানটায় আমাদের সেভ এন্ড নেক্সট অপশনে ক্লিক করতে হবে, ঠিক আছে। ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে আমাদের ডিটেলসগুলো সাকসেসফুলি সেভ হয়ে গেছে। তো এখানটায় আমাদের ওকে করতে হবে। এরপর বন্ধুরা আমাদের সামনে নতুন একটা পেজ চলে আসবে, যেখানে বন্ধুরা প্রথমত বলা হয়েছে যে এক্স সার্ভিসম্যান হও কিনা, ঠিক আছে। যদি বন্ধুরা আর্ম ফোর্সে এক্স সার্ভিসম্যান হয়ে থাকো তাহলে ইয়েস করবে, নাহলে নো অপশনে টিক করবে। এরপর বন্ধুরা বলা হয়েছে যে বয়সে ছাড় পেতে চাও কিনা, ঠিক আছে। যদি বন্ধুরা বয়সে ছাড় পেতে চাও তাহলে ইয়েস করবে। এবং নিচের দিকে এখানে যে বক্সটা রয়েছে, ঠিক আছে, এখানটায় ক্লিক করে এবং এখানে যে অপশনগুলো দেওয়া রয়েছে এগুলোর মধ্যে থেকে তোমরা যেটার জন্য বয়সে ছাড় পেতে চাও তো সেটাকে তোমরা সিলেক্ট করবে, ঠিক আছে। তো আমি এখানটায় তোমাদের জাস্ট উদাহরণস্বরূপ দেখিয়ে দিলাম। যদি বন্ধুরা বয়সে ছাড় পেতে না চাও তাহলে কিন্তু এখানটায় তোমরা নো অপশনে ক্লিক করবে। এরপর বন্ধুরা নিচের দিকে বলা হয়েছে তোমাদের যে পার্সোনাল ইনফরমেশনগুলো রয়েছে এগুলো তোমরা পরবর্তী যে কোনো জব অপরচুনিটির জন্য অ্যাভেলেবেল করাতে চাও কি না, ঠিক আছে, এই ডিওপিটির ওয়েবসাইটে। যদি বন্ধুরা চাও তাহলে ইয়েস করবে, নাহলে নো অপশনে টিক রাখবে। এরপর বন্ধুরা আমাদের এখানে সেভ এন্ড নেক্সট অপশনে ক্লিক করতে হবে। এরপর আবার আমাদের এখানে ওকে করতে হবে। এরপর বন্ধুরা আমাদের সামনে পরবর্তী স্টেপ চলে আসবে, যেখানে বন্ধুরা আমাদের এক্সাম সেন্টারকে প্রেফারেন্স দিতে হবে, ঠিক আছে। এখানে তিনটে এক্সাম সেন্টারকে তোমরা নিজের ইচ্ছে মতো, ঠিক আছে, তোমাদের যে নিকটবর্তী এক্সাম সেন্টারগুলো রয়েছে সেগুলোকে প্রেফারেন্স দিতে পারবে। তো বন্ধুরা প্রেফারেন্স ওয়ানে আমাদের প্রথমে ক্লিক করতে হবে, ঠিক আছে, বক্সের মধ্যে ক্লিক করবে। তারপর এখানে অনেকগুলো এক্সাম সেন্টার তোমরা নিজের ইচ্ছে মতো দেখতে পারবে। তো বন্ধুরা প্রেফারেন্স ওয়ানে অবশ্যই তোমাদের নিকটবর্তী নিজের ইচ্ছে মতো তোমরা এক্সাম সেন্টারকে কিন্তু সিলেক্ট করবে, ঠিক আছে। এরপর প্রেফারেন্স টুতে আবার নিজের ইচ্ছে মতো তোমরা সেন্টারকে সিলেক্ট করবে। তারপর প্রেফারেন্স থ্রিতে একই রকমভাবে তোমরা সিলেক্ট করবে, ঠিক আছে। এরপর বন্ধুরা নিচের দিকে বলা হয়েছে medium for computer base examination, অর্থাৎ তোমরা কোন মাধ্যমে কম্পিউটার বেস এক্সামটা দিতে চাও, ঠিক আছে। তো এখানটা যখনই ক্লিক করবে বন্ধুরা এখানে তোমরা হিন্দি ইংলিশ ছাড়াও 13টা রিজনাল ল্যাঙ্গুয়েজ কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো অবশ্যই বন্ধুরা নিজের ইচ্ছে মতো তোমরা এখানটায় কিন্তু ল্যাঙ্গুয়েজকে সিলেক্ট করতে পারবে। তো আমি এখানটায় বেঙ্গলি সিলেক্ট করলাম। এরপর বন্ধুরা আবার ভেরিফাই করার জন্য আমাদের সিলেক্ট করতে হবে, তো আমি আবার বেঙ্গলি সিলেক্ট করলাম। এরপর বন্ধুরা বলা হয়েছে তোমাদের যদি এনসিসি সার্টিফিকেট থেকে থাকে তাহলে তোমরা ইয়েস করবে, ঠিক আছে, এবং কোন সার্টিফিকেট রয়েছে তার ডিটেলসগুলো দেবে। যদি না থাকে তাহলে নো অপশনে টিক রাখবে।
এরপর বন্ধুরা বলা হয়েছে তোমরা যদি স্পোর্টস পার্সন হয়ে থাকো, ঠিক আছে, সেক্ষেত্রে তোমাদের কোন লেভেলের অ্যাচিভমেন্ট রয়েছে, তো সেই জন্য এখানটা ইয়েস করে তার ডিটেলসগুলো দেবে, না হলে নো অপশনে টিক রাখবে। এরপর বন্ধুরা এখানটায় ডোমিসাইল স্টেটের কথা বলা হয়েছে, তো এখানটা ক্লিক করে তোমাদের যে ডোমিসাইল স্টেট সেটা তোমরা সিলেক্ট করবে, ঠিক আছে। তো আমি এখানটা সিলেক্ট করলাম ওয়েস্ট বেঙ্গল। এরপর বন্ধুরা আবার আমাদের এখানটায় ভেরিফাই করতে হবে, তো সেজন্য সিলেক্ট করবে। তারপর বন্ধুরা ডোমিসাইল ডিস্ট্রিক্টের কথা বলা হয়েছে, তো এখানটা সিলেক্ট করে তোমাদের যে ডোমিসাইল ডিস্ট্রিক্ট রয়েছে সেটা তোমরা সিলেক্ট করবে, ঠিক আছে। তো আমি এখানটায় সিলেক্ট করলাম। এরপর বন্ধুরা আবার আমাদের এখানটায় ভেরিফাই করতে হবে, তো সেজন্য তারপর তোমরা সিলেক্ট করবে। এরপর বন্ধুরা নিচের দিকে এখানে এক স্টেট থেকে অন্য স্টেটের মাইগ্রেটেডের কথা বলা হয়েছে, ঠিক আছে। যদি হয়ে থাকে তাহলে ইয়েস করবে, নাহলে নো অপশনে ঠিক রাখবে। তারপর বন্ধুরা এখানে অটোমেটিক্যালি দেখতে পাচ্ছ এখানে কিন্তু অপশনগুলো সিলেক্ট করাই থাকবে যে তোমাদের যে ডিস্ট্রিক্ট সেটা নকশাল এফেক্টেড কিনা, ঠিক আছে। যেমনটা দেখতে পাচ্ছ এখানে অটোমেটিক্যালি নো চলে আসছে। এরপর বর্ডার ডিস্ট্রিক্ট কিনা সেটাও কিন্তু অটোমেটিক্যালি সিলেক্ট করা থাকবে। এরপর বন্ধুরা নিচের দিকে এখানটায় আমাদের প্রিফারেন্স দিতে হবে, ঠিক আছে। যে পোস্টগুলো রয়েছে যেমন বিএসএফ, সিআইএসএফ, সিআরপিএফ, ঠিক আছে, এসএসবি, আইটিবিপি, এছাড়াও যে পোস্টগুলো রয়েছে সেগুলো তোমরা কিন্তু এখানটা নিজের ইচ্ছে মতো প্রিফারেন্স দিতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা প্রিফারেন্স দেওয়ার আগে তোমরা এখানটা যে দেখতে পাচ্ছ পোস্ট ডিটেলস, তো এখানটা তোমরা ক্লিক করবে, ঠিক আছে। পোস্ট ডিটেলসে ক্লিক করার পর বন্ধুরা এখানে ফোর্সগুলোর নাম চলে আসবে, ঠিক আছে। যেমনটা দেখতে পাচ্ছ বিএসএফ এর জন্য এ কোড, সিআইএসএফ বি কোড, ঠিক আছে, সিআরপিএফ সি কোড। তো এই হিসেবে বন্ধুরা এখানে ফোর্স অনুযায়ী এখানে তোমরা কোডগুলোর নাম পাশে দেখতে পারবে। বন্ধুরা প্রথমে তোমরা পাশে এক জায়গায় নোট করবে যে তোমরা কী হিসেবে এখানে পোস্টগুলোকে প্রেফারেন্স দিতে চাও, ঠিক আছে। যদি বন্ধুরা বিএসএফকে তোমরা ফার্স্ট প্রেফারেন্স দিতে চাও সেক্ষেত্রে প্রথমে আমাদের এ কোড দিতে হবে। তোমাদের উদাহরণস্বরূপ দেখিয়ে দিচ্ছি, এখানটা আমি ক্লোজ করলাম। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে প্রেফারেন্স প্রথম বক্সে ক্লিক করবে, তোমরা যে পোস্টকে বন্ধুরা প্রথম প্রেফারেন্স দিতে চাও তার কোড নাম্বারটা কিন্তু এখানটা লিখবে, ঠিক আছে। তো বন্ধুরা আমি যেমনটা এখানে আসাম রাইফেলকে ফার্স্ট প্রেফারেন্স দিতে চাই, তো সেই জন্য আমি এখানটা এফ লিখলাম, ঠিক আছে। এরপর পরের বক্সে এন্টার করবে। তারপর বন্ধুরা আমি সেকেন্ডে এখানটায় এসএসবিকে প্রেফারেন্স দিতে চাই, তো সেই জন্য আমি এখানটায় ডি কোড এন্টার করলাম, ঠিক আছে। তো এরকমভাবে বন্ধুরা তোমাদের নিজের ইচ্ছে মতো তোমরা কিন্তু এখানে পোস্ট কোডগুলোকে এন্টার করবে, ঠিক আছে, যেমনটা আমি তোমাদের উদাহরণস্বরূপ দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এরপর একই রকমভাবে বন্ধুরা আবার আমাদের ভেরিফাই করতে হবে, তো যেরকমটা তোমরা ফিল আপ করেছো সেরকমভাবে তোমরা কিন্তু আরেকবার এগুলোকে ভেরিফাই করে দেবে। ভেরিফাই করার পর বন্ধুরা এখানটায় আমাদের নিচের দিকে সেভ এন্ড নেক্সট অপশনে ক্লিক করতে হবে, ঠিক আছে। ক্লিক করার পর এখানে আবার আমাদের ওকে করতে হবে। এরপর বন্ধুরা আমাদের সামনে পরবর্তী স্টেপ চলে আসবে, যেখানে আমাদের ফটোগ্রাফ এবং সিগনেচার আপলোড করতে হবে, ঠিক আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ফটোগ্রাফ আপলোড নিয়ে কিছু ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, তো অবশ্যই এগুলো তোমরা ভালোভাবে পড়ে নেবে। তো বন্ধুরা এখানে বলে দিয়েছে যে গুড লাইট এবং প্লেন ব্যাকগ্রাউন্ড হতে হবে, ঠিক আছে। এবং বন্ধুরা I level position যাতে ক্যামেরার ফ্রন্টে থাকে, ঠিক আছে, লুক স্ট্রেট থাকে, কোনো কিছু দ্বারা যাতে কভার করা না থাকে, ঠিক আছে, ভালোভাবে স্পষ্টভাবে ফেসটা যাতে দেখা যায় বন্ধুরা, ঠিক আছে। তো সেই হিসেবে কিন্তু আমাদের এখানটায় ফটোগ্রাফ আপলোড করতে হবে। ফটো আপলোড করার আগে বন্ধুরা তোমরা অফিসিয়াল নোটিফিকেশন থেকে একবার দেখে নাও যে কী ধরনের ফটো আমাদের আপলোড করতে হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে অ্যাকসেপ্টেবল ফটোগ্রাফ কীরকম হতে হবে সেটা দেওয়া রয়েছে, এবং নিচের দিকে এবং নিচের দিকে বন্ধুরা এখানে রিজেক্টেড ফটোগ্রাফগুলো দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এরকম ফটোগ্রাফ আপলোড করলে কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। তো আমাদের অবশ্যই অ্যাকসেপ্টেবল ফটোগ্রাফ কিন্তু আপলোড করতে হবে। বন্ধুরা ফটো আপলোড করার জন্য এখানে যে বলা হয়েছে ক্যাপচার লাইভ ফটো, এখানটা তোমরা ক্লিক করবে, ঠিক আছে। ক্লিক করার পর বন্ধুরা তোমাদের সামনে ক্যামেরা অন হয়ে যাবে, তোমরা এখানটা ভালোভাবে ফটোকে কিন্তু ক্যাপচারটা করে আপলোডটা করবে, ঠিক আছে। ক্যাপচার করার পর বন্ধুরা দেখতে পাচ্ছ ফটো আপলোড সাকসেসফুল এখানটায় হয়ে গেছে, ঠিক আছে। যদি বন্ধুরা তোমাদের মনে হয় যে ফটোগ্রাফটা ঠিকঠাক হয়নি, ঠিক আছে, তোমরা আরও একবার ভালোভাবে ফটোকে ক্যাপচার করতে চাও, তো সেই জন্য এখানে ক্যাপচার এখানে ক্লিক করে তোমরা আবার কিন্তু ভালোভাবে ক্যাপচারটা করতে পারবে, ঠিক আছে। বন্ধুরা আমি জাস্ট এক্সাম্পল হিসেবে তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আমি এই ফটোটা এখানে আপলোড করব, ঠিক আছে। তো সেই জন্য আমি এখানটায় সেভ অপশনে ক্লিক করব। বন্ধুরা যেমনটা দেখতে পাচ্ছ এখানে ফটোগ্রাফ কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো এরকমভাবে বন্ধুরা নিচের দিকে চলে আসবে। এরপর আমাদের এখানে সিগনেচার আপলোড করতে হবে। বন্ধুরা সিগনেচার নিয়ে কি বলেছে দেখে নাও। বলা হয়েছে যে 10 থেকে 20 কেবির মধ্যে আমাদের জেপিজি অথবা জেপিজি ফরম্যাটে আপলোড করতে হবে। এখানে ডাইমেনশন দেওয়া রয়েছে, ঠিক আছে, ডিপিআই দেওয়া রয়েছে। তো এই হিসাবে আমাদের সিগনেচারকে কিন্তু রেডি করে আপলোডটা করতে হবে, ঠিক আছে। এবং বন্ধুরা সিগনেচার হরাইজন্টালি কিন্তু হতে হবে, সেটাও বলে দিয়েছে। তো সেই জন্য বন্ধুরা এখানে আপলোড সিগনেচারে ক্লিক করে তোমরা ফাইল থেকে সিগনেচারকে সিলেক্ট করে কিন্তু আপলোডটা করে দেবে, ঠিক আছে। যেমনটা দেখতে পাচ্ছ এখানে অ্যাকসেপ্টেবল সিগনেচার কী রকমের হতে হবে সেটা কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এই হিসাবে আমাদের ভালোভাবে কিন্তু আপলোডটা করতে হবে। যেমনটা বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সিগনেচার আপলোড সাকসেসফুলি হয়ে গেছে এবং পাশে এখানে সিগনেচারও কিন্তু শো করবে, ঠিক আছে। তো ভালোভাবে তোমরা সিগনেচারটা আপলোড করবে, আমি জাস্ট তোমাদের এক্সাম্পল হিসেবে দেখিয়ে দিচ্ছি। এরপর বন্ধুরা আমাদের এখানে সেভ এন্ড নেক্সট অপশনে ক্লিক করতে হবে। এরপর আমাদের এখানে ওকে করতে হবে। এরপর বন্ধুরা আমাদের সামনে অ্যাপ্লিকেশন ফর্মের প্রিভিউ চলে আসবে, যেখানটায় অবশ্যই বন্ধুরা প্রত্যেকটা ডিটেলস তোমরা ভালোভাবে চেক করবে যে ঠিক রয়েছে কিনা, ঠিক আছে। তো তোমরা সমস্ত কিছু দেখে নেবে। ভালোভাবে চেক করার পর বন্ধুরা এরপর আমাদের এখানে সেভ এন্ড নেক্সট অপশনে ক্লিক করতে হবে। এরপর আমাদের সামনে ডিক্লারেশন চলে আসবে, তোমরা চাইলে এগুলো পড়ে নিতে পারো। তারপর এখানে আমাদের I agree বক্সে টিক করতে হবে, ঠিক আছে। টিক করার পর এখানে যে ক্যাপচা কোডটা দেওয়া রয়েছে এটা দেখে আমাদের এখানে ফিল করতে হবে। তারপর আমাদের এখানে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। সাবমিট অপশনে ক্লিক করার পর বন্ধুরা আমাদের অ্যাপ্লিকেশন ফর্ম সাকসেসফুলি সাবমিটেড হয়ে যাবে, ঠিক আছে। আমাদের আবেদন করা কমপ্লিট সম্পূর্ণ কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা তোমাদের বলে রাখি, যেহেতু আমি এখানে ক্যাটাগরি থেকে আবেদন করলাম, তো সেজন্য এখানে কোনো প্রকার কিন্তু অ্যাপ্লিকেশন ফি আমাকে পেমেন্ট করতে লাগলো না, ঠিক আছে। এবং বন্ধুরা তোমাদের যাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে লাগবে তাহলে অবশ্যই তোমরা সাবমিট করার পর কিন্তু এখানটায় পেমেন্টের অপশন পেয়ে যাবে। তো তারপর তোমরা অনলাইনের মাধ্যমে কিন্তু এখানে পেমেন্ট করতে পারবে এবং তারপর তোমাদের ফাইনাল সাবমিটটা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা আশা করি তোমাদের কোনো রকম অসুবিধা হবে না, তোমরা ভালোভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে কিন্তু খুব সহজভাবে নিজের মোবাইল ফোনের মাধ্যমেই আবেদনটা করতে পারবে, ঠিক আছে। তারপর বন্ধুরা এখানে প্রিন্ট অ্যাপ্লিকেশনে ক্লিক করে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মকে ডাউনলোড বা প্রিন্ট আউটও বার করে নিতে পারো, ঠিক আছে। তো বন্ধুরা এই হচ্ছে আজকের ভিডিও, যা তোমাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম যে SSC GD new vacancy 2025-এর জন্য তোমরা কীভাবে অ্যাপ্লাইটা করতে পারবে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।